প্রিয় দর্শক, বর্তমানে মেইন রোডে বাংলাদেশ হাইওয়ে পুলিশ চাঁদাবাজি করছে AutoRickshaw থেকে। তার সাথে জড়িত রয়েছে স্থানীয় কিছু বিএনপি নামধারী পাতি নেতা। বিশেষ করে ভালুকা থেকে সিড স্টোর পর্যন্ত প্রতিদিন হাজার হাজার টাকা চাঁদাবাজি করছে বাংলাদেশ হাইওয়ে পুলিশ। আমি মিথ্যা বলছি না, ভিডিওটি দেখুন। গোপন ক্যামেরায় দূর থেকে ধারণকৃত ভিডিও, তাই একটু ঝাপসা দেখা যাচ্ছে। পুলিশের গাড়িটি যেখানে দাঁড়িয়ে AutoRickshaw থেকে চাঁদাবাজি করে সেই জায়গাটার নাম হচ্ছে ভালুকা থেকে নাইবের বাজার মোড় হয়ে শাহজালাল মোড়, জিঞ্জিরার মাজার। এসব বন্ধ না হলে AutoRickshaw চালকরা আন্দোলন করতে বাধ্য হবে পুলিশের বিরুদ্ধে।